এটা তো
আমি যাবো না ভিতরে।
আবার লাইট কি করতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আর বাসায় বসে থাকতে পারলাম না। 2টার দিকে যখন টিভি অন করি তখন দেখতে পাই প্রধানমন্ত্রী পদত্যাগ করে চলে গিয়েছে এবং গণভবন লুটপাট শুরু হয়েছে। তখন আব্বু আম্মুদেরকে রিকোয়েস্ট করি অনেক আমাদেরকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। এমন সময় জুস মামা কল দেয়, ও বলতেছে কি ওরাও নাকি গণভবনে যাচ্ছে। তখন আমি এবং আম্মু যাওয়ার জন্য রেডি হয়েছি। তখন রাস্তায় বের হয়ে দেখি এই অবস্থা, সবার হাতে কোনো না কোনো একটা জিনিস।
পিটুনি দিবে। কি ছিল? ওমা,
এ ফুলের টব লয়ে গিয়ে
তা কি এনে দাও না।
খালি নইবা আর তো তাফরিব আনি বললা।
ওই চেয়ার দেখ।
লইবেন না নে তাড়াতাড়ি।
হাঁটছে না।
এই লই আয় পড়তে গাড়ি। মাইসে চেয়ার টেবিল এই যে ড্রাগন বল লাইছে আরেকজনে।
হ্যাঁ,
শেখ হাসিনার ঘরত তো।
গণভবন তো
আরে ইয়া এই যে চন্দ্রিমা উদ্যান ফারিদ দে।
দাঁড়া দাঁড়া, গণভবন লুট,
ওই সানে ও বাজি রে আয়ন।
গণভবন লুট। ও ওয়ালা শুধু যা কি এনে। ভাই দাঁড়ান,
আসো তো তুমি।
একখান চেয়ার ভাই হলো মাইনে দেব ঘুমাইছে।
কি কি দেখি।
বন্ধুরা দেখেছেন, গণভবন থেকে যে যেটা পাচ্ছে সেটা নিয়েই পালাচ্ছে। আমরাও যাচ্ছি, দেখি আমরা কি পাই। হাঁটতে হাঁটতে দেখলাম চতুর্দিক দিয়ে অনেক বড় একটা মিছিল চলে আসলো।
এবার দিবে বার করে দিবি বা ভিতরে এখনো পাই মধ্যে। এই রে শোন, মোবাইল কল দিবে।
বন্ধুরা দেখেন আমরা কি জোরে জোরে দৌড়াচ্ছি, দেখি আমাদের ভাগ্যে কি আছে। চতুর্দিক দিয়ে সবাই বাসা থেকে নেমে পড়েছে, সবাই গণভবনের দিকে ছুটে যাচ্ছে কিছু না কিছুর আশায়। আমাদের সাথে আম্মু ছিল, বাট আমরা আম্মুকে রেখে দৌড়ে চলে গিয়েছি। আম্মু এখন গণভবনে পৌঁছিয়েছে, তবে আম্মুর মন ভালো নেই, কিন্তু আমাদেরকে আম্মু খুঁজতেছিল অনেক। গণভবনে আম্মু অনেক খোঁজাখুঁজি করেছে আমাদেরকে, বাট পায় নাই।
এই বিদ্যুৎ এখন ইয়ে হয়ে যাবে।
বন্ধুরা দেখছেন কি অবস্থা করতেছে। অনেকে দেওয়াল টপকিয়ে গণভবনের ভিতরে ঢুকেছে। মনে হচ্ছে কেউ বাসায় নেই, সবাই রাজপথে নেমে পড়েছে। আমি আর তোহা এভাবে দেওয়াল টপকিয়ে সংসদ ভবনে ঢুকেছি। আম্মু আমাদেরকে গণভবনে না পেয়ে চুপচাপ সংসদ ভবনে এসে বসে আছে। আম্মু এখানে এসে দেখে সবাই সংসদ ভবন লুট করা শুরু করছে। এখান থেকেও মানুষ যে যেভাবে পারছে সবাই নিয়ে যাচ্ছে। আমি আর তোহা ভুল করে এই সংসদ ভবনকে গণভবন মনে করে ভিতরে ঢুকে পড়ি। সবার মতো ফুল গাছ নেওয়া শুরু করেছি। এমন সময় হঠাৎ করে আম্মু আমাদেরকে দেখেছে। আম্মু আমাদের দিকে দৌড়ে আসে, তখন আমরা আম্মুকে দেখি। আম্মুকে দেখে আমরা খুব খুশি হয়েছি। তখন আমরা সবাই মিলে আবার গণভবনের দিকে যাচ্ছি। দেখেন এটা চতুর্দিকে কিন্তু মানুষ আর মানুষ। এখন বাজে বিকাল 5টা। দেখেন তোহার হাতে কত ফুল গাছ, আমরা সবাই এখান থেকে নিয়েছি।
এদিক দিয়ে।
এদিকে একটা ও মা,
অনে
ইয়ান লইবেন না আইলো আসলে এর কিছু কেন চাই আনি পারি রে।
এইলা হয় তুই আর এদিকে নিয়ে রাইসু তুহা।
না না
হ্যাঁ, এতগুলা নে।
দেখেন আমরা ঠিক গণভবনের সামনে। এখন পর্যন্ত সবাই জিনিস নিয়ে যাচ্ছে। এখানে যে কত জিনিস ছিল আল্লাহ জানে। মানুষ নিয়ে যাচ্ছে তাও শেষ হচ্ছে না। অফুরন্ত সম্পদ। বন্ধুরা দেখেন আরেকজন সিকিউরিটির চাল নিয়ে আসছে। আমরা এখন সংসদ ভবনের পিছনের মাঠে। হায় রে আল্লাহ, আরেকজন কলসি নিয়ে দৌড়াচ্ছে।
সংসদ ভবনে সবাই গণভবন মনে করে সংসদ ভবন লুট করছে। এটা তো
আমি যাবো না ভিতরে,
কি করতেছে এখন তো তখন তো বাইরে নেমে সন্দেহ হয়ে গেলে কোনো কোনো দিক দিয়ে বের হয়ে যায় না।
এদিক দিয়ে বের হইতে পারে,
কোন দিক দিয়ে বের হবো? বা এদিক দিয়ে বের হওয়া যাবে? কোথায় বের?
হায় হায়, এখানে এসে দেখি অন্য অবস্থা। এখানে কিছু ভালো স্টুডেন্টরা দাঁড়ায় আছে। তারা সংসদ ভবন থেকে আসতেছে।
এই যেগুলো জিনিস এগুলো কায়দা করে
না, হলো সমস্যা।
এগুলো একসাথে করলে এটি প্রশাসনের হাতে দিয়ে দিব। আপনি এক টাকার জিনিস নেন।
আমার কথা হচ্ছে যে আপনারা যদি এই উদ্যোগটা নিলেন তাহলে কেন মেইন
আরে ভাইয়া, আমরা একজনকে আটকাইছি, পরবর্তীতে 10 জন এসে আটকাইছে।
আপনারা সবগুলো আটকান না কেন?
আপনারা কেন আগে আটকান নাই?
অবশ্যই ঠেকানোর কথা বলা হয়েছে। যাদের জিনিস নিতেছেন ওই বাচ্চারা দাঁড়ায় আছে,
গণভবন সব নিয়ে গেছে, সেটা আটকালেন না?
সবাই ধরেন, যে কথাটা।
আল্লাহ, সব গাড়ি পুরাই দিছে। আমি হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত। এখন প্রায় সন্ধ্যা নেমে আসছে। প্রথমে মানুষরা জিনিস নিয়ে যাচ্ছে, এটা দেখে খুবই আফসোস লাগতেছিল, কিন্তু পরবর্তীতে সংসদ ভবন থেকে জিনিস নিয়ে যাওয়া আটকাচ্ছিল। এই উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে, ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই যদি এভাবে চিন্তা করত তাহলে এত জিনিসপত্র নষ্ট হতো না। আম্মু হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত, আম্মু এমনিতেই অসুস্থ। আমরা একটা রিক্সাও পাচ্ছি না, এই জন্য রাস্তার পাশে বসে আছি এবং আব্বুকে কল দিচ্ছিলাম একটা রিক্সা পাঠানোর জন্য, কিন্তু আব্বু কল রিসিভ করতেছে না। আমরা কি করব বুঝতে পারতেছি না। হাই রে আফসোস, বিপদের সময় মানুষকে পাওয়া যায় না।
কত মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছে, কিন্তু একটা রিক্সাও রোডে নেই, আছে শুধু মানুষ আর মানুষ। আজকের এই বিজয় আগামী দিনের ইতিহাস হয়ে থাকবে। সবাই এই দিনটি স্মরণ রাখবে।